রুকু হতে দাঁড়ানো অবস্থায় দোয়া।
দোয়া।
Allahumma rabbana lakal hamd, Allahumma rabbana lakal hamd, Allahumma rabbana lakal hamd। অর্থ, হে আমাদের প্রভু, তোমারই জন্য যাবতীয় প্রশংসা। ফজিলত: আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদাহ বলেন তখন তোমরা নিম্নের দোয়াটি বলবে, অর্থাৎ এই দোয়াটি বলবে, কেননা যার এই উক্তি মালাইকার উক্তির সঙ্গে একই সময়ে উচ্চারিত হয়। মালাইকা মানে ফেরেশতা, ফেরেশতাগণ একই সাথে বলে থাকেন বা আমরা ফেরেশতাগণের সাথে যখন একত্রে বলে থাকি তখন সেই বান্দার তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহুল মুসলিম 940 নম্বর হাদিস।